আলাইকুম। তো এই ভাই উনি আকমালি রোড থেকে আসছে, আমার কাছ থেকে কফি বিক্রি করার অল সেট আপ নিত। তো ভাই আপনার আসি আমার কাছে বা কেমন জানলেন, বা আমি কি কোনো কিছু সিক্রেট রাখছি নাকি আপনাকে খোলামেলা বলে দিছি যেটা সত্যি ওইটাই?
সব কিছুই ভালো, সব কিছুই ভালো মন্দ সব কিছু জানাইছেন।
জি, কফ- কফিটা আপনারা বানাই দেখাইলাম, এটা আপনার খাইতে থাকে এটা কেমন হয়েছে?
কফি কফি অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
এটা বিশ টাকার কফি হিসাবে কি খারাপ হয়েছে নাকি?
না না, অনেক ভালো হয়েছে।
ও, আপনার এমনি গ্রামের বাড়ি হলো কোন জায়গায়?
গ্রামের বাড়ি বরিশালে।
ও, এখন ইপি যেটা চাকরি করতেন চাকরি চলে গেছে, এখন বিকল্প।
বিকল্প কফির ব্যবসা করি।
তো ওনার জন্য সবাই দোয়া করিয়েন, ওনার যারা আমাকে চিনেন ওনাকে সমর্থন দিয়েন, ওনার কাছ থেকে ওই কফি খাবেন অবশ্যই। তো এই সিস্টেমের ব্যবসাটা হলো এমন সিস্টেমের ব্যবসা, আপনি এই সেট আপ নিয়ে যদি রাস্তাঘাটে হাঁটেন বা বাইরে হন, আপনার কম বেশি ব্যবসা হবেই হবে। তখন সেটা হচ্ছে আপনার শ্রম শ্রম মেধার উপরে। কেননা আমি আপনাকে, আপনি কফি খেতে থাকেন, আমি আপনাকে খুঁটিনাটি বিষয়ে জানাই দেওয়া হবে, কিংবা আমি তো আরেকজনের পকেটের টাকা দিব না, আপনার নিজের নিজের শ্রম মেধা দিয়ে নিজে অর্জন করতে হবে। তো এটা এমন সিস্টেমের ব্যবসা, আপনারা যারা বলে যে কাজ পাই না, আমি যে কোনো কাজ হলেও করব, তারা এই সিস্টেমের কফি বিক্রি করতে পারেন। যে আপনি এই সেট আপ নিয়ে বাইর হলে কম বেশি ব্যবসা হবেই হবে। ধরেন না উনি আর ইপিজেডে চাকরি চলে গেছে, চাকরি কি জন্য চলে গেছিলো এটা এটা দুঃখের কথা।
চলে গেছে, আমি বাড়িতে গেছিলাম এই কারণে চলে গেছে।
তো উনি যদি পাশাপাশি আরেকটা কাজ যদি জানা থাকতো, ইয়া থাকতো, তাহলে এই প্রবলেমটা পড়া হতো না। তখন তো একটা অনেকটা হতাশ বা কি করবেন না করবেন, তাই না নাকি?
হ্যাঁ, অনেকটা হঠাৎ, অনেকটা মানে কি বলবো, নিজের কাছেও এখন খারাপ লাগে।
তো বাধ্য হয়ে এই কেস করা।
বাধ্য হয়ে এই কাজটা করা দেখি।
আর আপনি যদি বা গার্মেন্টসের চাকরির পাশাপাশি যদি ছোটোখাটো পার্ট টাইম যদি আরেকটা কাজ করতেন, তখন এই প্রবলেমটা হইতো?
না, তাহলে হতো না।
তো আপনারা যারা বলেন বা যে কোনো কাজ, কোনো কাজে স্থায়ী না, আপনার হাতের টেকনিক্যালের প্র্যাকটিক্যালে কিছু হাতের কারিগরি শিক্ষাটা কাজটা আপনারা শিখিয়ে রাখবেন, কেননা তাহলে এই প্রবলেমটা হবে না যে আপনার চাকরি চলে গেল, আপনার বা ঢাকা বা চট্টগ্রামে, বিশেষ করে ঢাকা চট্টগ্রামে টিকে থাকতে হলে আপনার সপ্তাহ পনেরো দিন বসে খাওয়া মানে এটা দুই তিন মাস ঋণী হয়ে যাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি পনেরো দিন বসা মানে মনে হইতেছে যে তিন মাস তোমায় মানে মানে তিন মাসের ঘাটতি পড়ে গেছে।
তো আপনি যদি
এই
তো চিন্তা করেন উনি তিন মাস বসা, ওনার প্রায় তিন মাসের ঘাটতি, এ সরি পনেরো দিন বসা তিন মাসের ঘাটতি পড়ে গেছে।
হ্যাঁ,
যদি গার্মেন্টসের চাকরির পাশাপাশি যদি ছোটোখাটো যদি একটা কাজও উনি শিখে থাকতে পারতো, তাহলে এই প্রবলেমটা এই ফিলটা করা লাগতো না, কি লাগতো?
না,
তো অবশ্যই এখন এটা নিতেছেন, তো এটার পাশাপাশি আপনার চাকরি নিতেও চেষ্টা করবেন।
ওটা সবচেয়ে বেটার হবে। কারণ আমি আপনাকে সত্য সঠিক ন্যায্য যেটা সেটাই বলতেছি, বুঝছেন?
হ্যাঁ।
কেননা বয়সটা তো এখনও শুরু। তো যাই হোক, তো আপনাদের যারা এরকম কফি কফি খাইতে চান, যারা আকমল আলীতে আছেন ওনার কাছ থেকে কফি খাইতে পারেন। তো এবার জন্য দোয়া করলেন। ভাই আপনার নাম কি?
শুভ।
শুভ। তো বরিশাল আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
ঝালকাঠি।
বরিশাল ঝালকাঠি কোন জায়গায়?
বেতলজ গ্রাম।
ও ঝালকাঠি। ও
পেয়ারা, ভাসমান পেয়ারা বাজার আমাদের এলাকায়।
হুম হুম ও ওইদিকে ওইদিকেও আপনার চাইলে এগুলা বিক্রি করতে পারবেন ফেরার সময় বা ইয়ার সময়।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওনার জন্য সবাই শুভকামনা দোয়া রইল। ওকে ভাই, তো আপনার সবার আদার্স খুঁটিনাটি বিষয় তো জানলেন।
হ্যাঁ।
Okay, thank you.